সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ra Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর খোপের হাটে। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার কালামপুর হাট বসে। আর এখানে দেখতে পাচ্ছেন দুটি সুন্দর কবুতরের খোপ রয়েছে। এই খোপটি আপনার 15 মুখের কবুতরের খোপ, নেট দিয়ে আটকানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, খুব ভোরেই কিন্তু এই হাটটি শুরু হয়, আপনারা যেমনটি জানেন। আর এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুরে অবস্থিত সাপ্তাহিক হাট। এখানে দেখতে পাচ্ছেন আট মুখে কবুতরের খোপ দুইটা রয়েছে। তাছাড়া রয়েছে সেটা আপনার 15 মুখে কবুতরের খোপ। এগুলো মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, উপরে শীট রয়েছে। 3 ফিট 2.5 ফিট, সাইডে রয়েছে আপনার 2 ফিট, আর লম্বা রয়েছে আপনার 3.5 ফিট। যদি এই ধরনের কবুতর খোপ নিতে চান অবশ্যই কালামপুর হাটটি ভিজিট করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতি হাটে কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। আর এটার দাম চাওয়া হচ্ছে আপনার 6000 টাকা, 15 মুখের কবুতরের খোপ। তাছাড়া এদিকে রয়েছে আপনার 2500 টাকা। অবশ্যই দামাদামি করে ক্রয় করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।